আসসালামু আলাইকুম, Augankhil Agro থেকে আমি মাহফুজ। খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে গেল গত আধা ঘন্টা আগে। আমার স্নেহের এক ছোট ভাই, ওর সব কবুতর চুরি হয়ে গেছে। এখানে ও খুবই শখ করে কবুতর পালন করছিল, গিরিবাজ কবুতর পালন করছিল। আপনারা দেখেন, এই ভিতরে নাই, কবুতর নাই, সব খালি, সব খালি। একটু আগে চুরি হয়ে গেছে, সব নিয়ে গেছে। ওর পুরা স্বপ্ন ধ্বংস করে দিয়ে গেছে। এই দেখেন, ভিতরে খালি নাই, সব নিয়ে গেছে। শুধু এইখানে আপনার দুইটা কবুতর রাখছে, হয়তো ওরা নিতে পারে নাই, ওদের হাতে জায়গা হয় নাই। আমি যদি দেখাই, এই যে একটা, এই যে গিরিবাজ কবুতর, ভিতরে আরেকটা আছে, যাক দেখাই না। তো দেখেন আপনারা, সব খালি করে নিয়ে গেছে। এখানে ছিল দুইটা, এখানে দুইটা, চারটা, এখানে তো দুইটা আছে, তো ছয়টা, এখানে দুইটা, আটটা। ওর মোট ইন টোটাল আপনার এখানে আটটা কবুতর ছিল, আটটা কবুতরের মধ্যে ছয়টা কবুতর নিয়ে গেছে। তো এটা হচ্ছে আপনার তিনতলা বির উপরে, এখান দিয়ে আপনার যাওয়ার কোনো রাস্তা নেই। ওদের আবার নিচে আপনার সিসি ক্যামেরা আছে, এই এখান দিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। তো এখান দিয়ে হচ্ছে যে আপনার, এই যে আমি যদি দেখাই, এখান দিয়ে আপনার এই ভবন থেকে এই ভবনে আসার শুধু একটা রাস্তা আছে, এখান থেকে নিয়ে চলে গেছে। এখন রাত 12টা। তো আপনাদের মাঝে যারা কবুতর পালন করেন, তারা অবশ্যই সতর্কতার সাথে পালন করবেন। এরকম আপনার ছোট পরিসরে যারা শুরু করেন, তাদের স্বপ্ন যাতে শেষ না হয়ে যায়, তো সতর্ক থাকবেন আর Augankhil Agro-র সাথে থাকবেন।